কিছু কিছু বউ দেখবেন যদি বলে, এই আবু বকরের মা, অমুকের মা, একটু লুঙ্গিটা দাও তো। হ্যাঁ, চাকর আছে, এক লুঙ্গি নিয়ে যাওয়ার শক্তি নাই, হাত লুলে পড়ছে, সারাদিন আমি খেটে মরি, তাও মনে হয় চোখে দেখে না। চাইছেন লুঙ্গি, মনে হয় দুই মনে আলুর বস্তা চাইছিলেন। কত অপবাদ আছে ভাই, রাগ কইরেন না, চাচা মন খারাপ করছেন। কিছু হইলে ফেসবুকে স্ট্যাটাস দিয়ে বলে, ডাইনি পাশানি এভাবে চলে যাবি কখনো ভাবিনি। কেরে মগা, আলুর খেতে জমির খেতে ব্যবসা প্রতিষ্ঠানে কাজ কইরা প্রেমিকাকে দামি দামি গিফট দেয়, পরে ওই প্রেমিকা এর দামি গিফট পাইয়া এর টাকা দিয়া কলম কিনা কলেজ ইউনিভার্সিটিতে পড়াশোনা কইরা আর একটা সরকারি চাকরি ধরে পালিয়ে যায়, হারিয়ে যায়। এই ছেলেকে আর বিয়ে করে না, টাইম দেয় না। তখন এই মগা মনের দুঃখে বলে, আজ প্রতি রাত জেগে থাকি শেফালির আশায়। তুই জায়গা থাক রে, রাত জায়গা তোর চোখে কালো দাগ পড়বি রে, তাও তোর ভাগ্যে শেফালি জুটবি না, কারণ তোর পদ্ধতি ভুল। বিয়ের আগে অবৈধ কোনো প্রেম ভালোবাসা করা জায়েজ নাই।